এই রোযার মৌলিক শিক্ষা হিসেবে আমরা যদি তাকওয়াভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে পারতাম, তাকওয়াভিত্তিক রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত করতে পারতাম, তাহলে এই ধরনের অবিচার, দুর্নীতি, এই ধরনের জঘন্যতম কাজ সমাজ রাষ্ট্রের মধ্যে সংগঠিত হতে পারতো না। সম্মানিত ভাইরা আমার, আজকে মানুষের অধিকার নিয়ে সিরমিরি খেলা হচ্ছে, মানুষের অধিকার খর্ব করা হচ্ছে। তাকওয়াবান মানুষদের নেতৃত্বে যদি সমাজ রাষ্ট্র পরিচালিত হতো, তাহলে মানুষের অধিকার নিয়ে কেউ সিরমিরি খেলতে পারতো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদের সুস্থতার চাদরে আবৃত করে তার ফরজ ইবাদত রোজাগুলো পালন করার সুযোগ দিয়েছেন। আজকের এই ইফতার মাহফিল আসার সুযোগ পেয়েছি, সেই মহান মনিবের দরবারে সিজদা অবনতি চিত্রে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যার আনীত বিধান, যার জীবন আদর্শ প্রতিষ্ঠার আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত আছি এবং রসুলের জীবন আদর্শ প্রতিষ্ঠার আন্দোলনের কাজ আমরা করে যাচ্ছি, সেই রসুলের দরবারে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ প্রদত্ত এবং রসুল সাল্লামের প্রদর্শিত জীবন বিধান অনুযায়ী রসুলের জীবন আদর্শ প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে, সে আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকার অপরাধে জুলুমের শিকার হয়ে যারা শাহাদত বরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদতকে কবুল করুন, শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ এক বছর পরে রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস আমরা পেয়েছি। আমরা যথাযথ মর্যাদার সাথে এই মাসকে আমরা গ্রহণ করেছি এবং আমরা আল্লাহর যে ফরজ ইবাদত, আমরা রোজাগুলো সুন্দরভাবে পালন করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে রোজাকে ফরজ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম বলে, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে কোরআনে আকিমুস সালাত বলে সালাতকে আমাদের জন্য ফরজ করেছেন, ঠিক একইভাবে রব্বুল আলামিন এই কোরআনেই আকিমুদ্দিন বলে দিন প্রতিষ্ঠিত করা আমাদের জন্য ফরজ করেছেন। কুতিবা আলাইকুমুল কিতাল বলে দিনকে বিজয়ী করার জন্য লড়াই সংগ্রাম করা আমাদের উপর ফরজ করেছেন। আমরা যেভাবে রোজা পালন করব, যে আবেগ যে অনুভূতি নিয়ে আমরা রোজা পালন করব, যে আবেগ এবং অনুভূতি নিয়ে আমরা নামাজ আদায় করব, ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশ, দিন প্রতিষ্ঠিত করা, দিন বিজয়ী করা, সেই আন্দোলনের কাজকেও একইভাবে আমরা এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। শুধুমাত্র নামাজ, শুধুমাত্র রোজা, শুধুমাত্র হজ, শুধুমাত্র জাকাত আমাদের জন্য সেই কাঙ্ক্ষিত সফলতা নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই ইবাদতগুলোর যে মূল টার্গেট ইকামতের দিনের সৈনিক বানানো, আমরা যদি ইকামতের দিনের একজন সৈনিক হয়ে দিন প্রতিষ্ঠার আন্দোলনে যদি ভূমিকা না রাখতে পারি, দিন প্রতিষ্ঠার আন্দোলনকে আমরা যদি আমাদের অগ্রাধিকার তালিকা না রাখতে পারি, তাহলে শুধুমাত্র এই নামাজ, রোজা, হজ, জাকাত দিয়ে আমাদের কাঙ্ক্ষিত সফলতা আসবে না। সম্মানিত ভাইরা আমার, এজন্য আমি রোজাদার দিনদার ভাইদেরকে বলবো, সম্মানিত ভাইরা আমার, আমরা রোজা পালন করব, আমরা নামাজ পড়ব, আমরা জাকাত দেব, আমরা হজ করব, কিন্তু প্রত্যেকটি ইবাদতের মূল টার্গেট হলো ইকামতের দিনের একজন সৈনিক বানানো। এর পাশাপাশি আমরা এই ইবাদতগুলোর মধ্য দিয়ে আমরা ইকামতের দিনের একজন যেন সৈনিক হতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।
সম্মানিত ভাইরা আমার, সর্বশেষ যে কথাটি বলেই আমি আমার বক্তব্য শেষ করব, সেটি হলো এই রোজার মূল উদ্দেশ্য হলো তাকওয়া তৈরি। তাকওয়া, লাআল্লাকুম তাত্তাকুন, এর মধ্য দিয়ে সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারবে, তোমরা খোদাভীতি অর্জন করতে পারবে। সম্মানিত ভাইরা আমার, এই রোজার উদ্দেশ্য হলো তাকওয়াবান মানুষ বানানো। এই তাকওয়াবান মানুষগুলোর মধ্য দিয়ে তাকওয়াভিত্তিক সমাজ এবং তাকওয়াভিত্তিক রাষ্ট্র গঠনই হলো এই রোজার মৌলিক শিক্ষা। কিন্তু দুর্ভাগ্যজনক, রোজা পালন করছি, রোজা আসছে, রোজা পালন করছি, কিন্তু এই রোজার মধ্য দিয়ে আমরা কতজন তাকওয়া অর্জন করতে পারলাম, এই রোজার মধ্য দিয়ে আমরা তাকওয়াভিত্তিক সমাজ এবং তাকওয়াভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারলাম কিনা, এটা কিন্তু এই বিষয়ে কিন্তু আমাদের খেয়াল নেই। আজকে তাকওয়াভিত্তিক সমাজ না থাকার কারণে, আজকে তাকওয়াভিত্তিক রাষ্ট্র না থাকার কারণে আজকে সমাজ রাষ্ট্রের মধ্যে চলছে দুর্নীতি, সুদ, ঘুষ, অনিয়ম, সেখানে ব্যভিচার চলছে, সেখানে ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ চলছে। গত কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন মাদারীপুরে এক 8 বছরের একজন শিশু সন্তানকে তার আপনজনরা কি নৃশংস আচরণ তার সাথে করেছে। এর মূল উদ্দেশ্য হলো তার মধ্যে তাকওয়া না থাকা। এই রোজা যদি আমাদের মধ্যে তাকওয়া তৈরি করতে পারতো, এই রোজার মৌলিক শিক্ষা হিসেবে আমরা যদি তাকওয়া ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে পারতাম, তাকওয়া ভিত্তিক রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত করতে পারতাম, তাহলে এই ধরনের অবিচার, দুর্নীতি, এই ধরনের জঘন্যতম কাজ সমাজ রাষ্ট্রের মধ্যে সংগঠিত হতে পারতো না। সম্মানিত ভাইরা আমার, আজকে মানুষের অধিকার নিয়ে সিরমিরি খেলা হচ্ছে, মানুষের অধিকার খর্ব করা হচ্ছে। তাকওয়াবান মানুষদের নেতৃত্বে যদি সমাজ রাষ্ট্র পরিচালিত হতো, তাহলে মানুষের অধিকার নিয়ে কেউ সিরমিরি খেলতে পারতো না। একজন তাকওয়াবান মানুষ কখনো মানুষের অধিকার নষ্ট করতে পারে না। একজন তাকওয়াবান মানুষ কখনো মানুষের যার যে প্রাপ্য সেই অধিকার নষ্ট করতে পারে না। তাই আগামী দিনে সম্মানিত ভাইয়ের আমার, আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে যদি সুন্দরভাবে পরিচালিত করতে হয়, রসুলের দেখানো সেই পথ অনুসরণ করে যদি বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয়, রসুল যে ধরনের সমাজ দেখিয়েছিলেন, সাধনা থেকে হাদরামাউত পর্যন্ত একজন প্রতীক হেঁটে যাবে, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। গভীর অন্ধকারে একজন নারী হেঁটে যাবে, তার দিকে চোখ তুলে তাকানোর মতো কেউ সাহস করবে না। গভীর অন্ধকারে একজন ব্যবসায়ী লক্ষ কোটি টাকা নিয়ে হেঁটে যাবে, তার ব্যবসার টাকা লুণ্ঠনের কোনো সম্ভাবনা থাকবে না। এই ধরনের একটি তাকওয়াভিত্তিক সমাজ, এই ধরনের তাকওয়াভিত্তিক একটি পৃথিবী উপহার দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ধরনের তাকওয়াভিত্তিক সমাজ রাষ্ট্র উপহার দিতে চায়। সম্মানিত ভাইরা আমার, তাকওয়াভিত্তিক নেতৃত্ব সমাজ রাষ্ট্রের মধ্যে তৈরি করতে চায় জামাত ইসলামী। তাই আসুন আগামী দিনে আমরা সমাজের প্রত্যেকটি সেক্টরে, রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে আমরা যেন তাকওয়াবান মানুষদেরকে আমরা যেন পাঠাতে পারি, তাকওয়াবান নেতৃত্ব যেন আমরা সেই সংসদে আমরা পাঠাতে পারি, তাকওয়াবান নেতৃত্ব যেন আমাদের ওয়ার্ড কমিশনার বানাতে পারি, তাকওয়াবান নেতৃত্ব যেন আমরা এমপি বানাতে পারি, মন্ত্রী বানাতে পারি, তাহলেই আমাদের দেশ, আমাদের সমাজ শান্তি এবং স্বস্তিতে বাস করবে, যার যে অধিকার সে পেয়ে যাবে। আসুন সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।